এই যুগে শিরি ফরহাদ নামে ভাইরাল হওয়া মেয়েটি শাশুড়ির কাছে কি ভালো থাকা যায়? শাশুড়ি কি ভালো রাখে কখনো? নিজের মা বাবাকে কষ্ট দিয়েছো, নিজের মা বাবাকে কষ্ট দিয়ে নিজের ইচ্ছায় গরিব, তোমার থেকে অনেক গরিব মানুষকে বিয়ে করেছো, বিয়ে সংসার কখনোই টিকবে না। জাস্ট 2টা বছর যেতে দেন, 2টা বছর গেলেই এই মেয়ে শাশুড়ির বদনাম করবে, এই মেয়ে স্বামীর বদনাম করবে, এই মেয়ে আবার সে বাবা মার কাছে যায় উঠবে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি টাঙ্গাইলে একটি ঘটনা ঘটেছে, লামিসা এবং সোহাগের ঘটনা। লামিসা এখন কেমন আছে? শ্বশুর বাড়িতে শুনতেছি সে নাকি খাইতে পারতেছে না ঠিক মতো, সে নাকি তার ভরণ পোষণ নাকি তাকে ঠিক মতো দেওয়া হচ্ছে না, অর্থাৎ তার আদর আপ্যায়নে সে কিন্তু কমতি রয়েছে নাকি সেখানে, সে নাকি অনেক কষ্টে আছে শ্বশুর বাড়িতে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বাবা মায়ের অবাধ্য হয়ে কোনো সন্তান কি কখনো সুখী হতে পেরেছে? বাবা মায়ের কথা না শুনে বাবা মায়ের অভিশাপ নিয়ে কোনো সন্তান কি কখনো সুখী হতে পেরেছে? সুখী হয়নি। সন্তানের বাবা মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেশত। আপনি বাবা মা যতদিন বেঁচে থাকবে বাবা মায়ের কথা মতো চলবেন, বাবা মায়ের ভরণ পোষণ দিবেন, বাবা মায়ের ইচ্ছা মতো আপনি বিয়ে শাদী করবেন, আপনি জীবনে ভালো থাকবেন। লামিসা প্রেমের কাছে যে বশীভূত হয়ে যে কাজটি করেছে আমরা সেটাকেও ফেলে দিচ্ছি না, এবং লামিসার বাবা মার অবাধ্য হয়ে যে কাজটি করেছে সেটাকেও আমরা ফেলে দিচ্ছি না। আমাদের দুই দিকেই চিন্তা করতে হবে, লামিসার দিকটাও চিন্তা করতে হবে, লামিসার বাবা মায়ের দিকটাও চিন্তা করতে হবে। এখন লামিসা ফ্যামিলির অবাধ্য হয়ে কাজটি করেছে, সে তার বাবা মায়ের মনে কষ্ট দিয়েছে, কিন্তু এটাকে পারিবারিকভাবে সমাধান করা যাইত। তার বাবা যেমন মেয়ের একটি ভুলের কারণে এখন মেয়েকে কষ্ট দিচ্ছে, তেমনি তারা নিজেরাও কষ্ট পাচ্ছে। পারিবারিকভাবে যদি এটি ডেকে সমাধান করা যেত যে সোহাগের যদি আসলেই গরিব অসচ্ছল সোহাগ হয়ে থাকে, তাহলে সোহাগের একটা কর্মের ব্যবস্থা করা যেত যে লামিসার বাবা যেহেতু এত টাকা পয়সার মালিক, তার যেহেতু টাকা পয়সা আছে, কর্মের ব্যবস্থা করে তাদেরকে সুখে শান্তিতে সংসার করতে দিত। পরবর্তীতে যদি সংসারে কোনো ঝামেলা হয় তখন কিন্তু লামিসা এটার ভাগিদার হইতো, বা লামিসা তখন অনুধাবন করতে পারতো যে আসলে আমি যেটা করেছি সেটা ভুল করেছি। এখন যেহেতু ভুলটা করেই ফেলেছে, তখন তার বাবা মায়ের উচিত তাকে একটু সুযোগ দেওয়া বা সময় দেওয়া, মেয়ের ভুলের একটা পার্সিত্ব মেয়েকে করার সুযোগ দেওয়া। মেয়ে যখন বড় হবে একটা সময় এসে সে কিন্তু ঠিকই বুঝতে পারবে যে আসলে আমি ভুল করে ফেলেছি। দর্শক, এ বিষয়ে আমরা শুরুতে একটা ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি অংশটুকু আপনাদেরকে দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
এই যুগে শিরি ফরহাদ নামে ভাইরাল হওয়া মেয়েটি বাবা মায়ের মামলা করেছিল তার হাজবেন্ডের নামে। সে হচ্ছে যে বাবা মার বিরুদ্ধে গিয়ে তার স্বামীকে সে ওখান থেকে বাঁচিয়ে এনেছে এবং তার বাবা মার বিরুদ্ধে উল্টো অ্যাকশন নিয়েছে। এই মেয়ে এখন নাকি তার শাশুড়ির কাছে আছে এবং এই মেয়ে নাকি বলতেছে শাশুড়ি তাকে অনেক সেবা যত্ন করে, অনেক যত্ন করে এবং শাশুড়ির কাছে নাকি অনেক ভালো আছে। সেটা দেখে বিভিন্ন মেয়েরা মনে করেন তেলে বেগুনে জ্বলে উঠছে যে শাশুড়ির কাছে কি ভালো থাকা যায়? শাশুড়ি কি ভালো রাখে কখনো? এখন নতুন নতুন বড় লোকের মাইয়া, যে কারণে হয়তো শাশুড়ি একটু অভিনয় করে যাচ্ছে। আর 2টা বছর যাক, তারপরে দেখা যাক কি হয়। এবং লোকজন তো এটাও বলতেছে যে নিজের মা বাবাকে কষ্ট দিয়েছো, নিজের মা বাবাকে কষ্ট দিয়ে নিজের ইচ্ছায় এক মানে গরিব, তোমার থেকে অনেক গরিব মানুষকে বিয়ে করেছো, বিয়ে করে হচ্ছে যে তার ওখানে গিয়েছো এবং বাবা মার বিরুদ্ধে গিয়ে। অনেকে বলতেছে যে এই সংসার কখনোই টিকবে না এবং জাস্ট 2টা বছর যেতে দেন, 2টা বছর গেলেই এই মেয়ে শাশুড়ির বদনাম করবে, এই মেয়ে স্বামীর বদনাম করবে, এই মেয়ে আবার সে বাবা মার কাছে যায় উঠবে। এটা কিন্তু অনেকের মতামত। এখন দেখা যাক মেয়েটা যে ইচ্ছা নিয়ে, যে আবেগ নিয়ে, যে ভালোবাসার শুদ্ধতা প্রকাশ করতে গিয়ে ছেলেটাকে সে এত কিছু থেকে রক্ষা করলো এবং এই ছেলেটাকে যে সম্মান দিল, এই সম্মানটা এই ছেলেটা তার হাজব্যান্ড এবং তার শ্বশুরবাড়ির মানুষ ধরে রাখতে পারে কিনা। যদিও মেয়েদের জীবন অনেক কঠিন, মেয়েরা যত কিছুই করুক না কেন স্বামীর জন্য, সংসারের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, যদিও সেগুলোর মূল্য এখনকার সমাজের মানুষরা দিতে পারে না। এখনকার সমাজের না, যুগ যুগ ধরে চলে আসছে এটাই যে বউদেরকে শ্বশুর বাড়ির মানুষেরা খুবই কম কম সম্মান করে এবং বউদের মূল্যটা খুব কমই দেয়। এখন দেখা যাক এই মেয়েটার কপালটা কতটুকু ভালো হয়। আপনারা যারা আছেন, যারা বিরক্ত হয়েছেন মেয়েটির কর্মকাণ্ডে, আপনারা তাকে অভিশাপ দিয়েন না। সে হয়তো ভালোবাসে এবং তার মা বাবা সেটা মেনে নিতে পারছিল না বলেই মা বাবা এই কাজটি করেছিল। সে যেহেতু ভালোবাসে, সে যেহেতু সংসারে গেছে, আপনারা তার জন্য দোয়া করুন যেন তাদের সংসারটা টিকে, এই শাশুড়ির এই প্রশংসা যেন সে সারা জীবনে করতে পারে, সেটাই একমাত্র চাওয়া। আমারও এটা চাওয়া। অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। বাবা মার সাথে তাড়াতাড়ি মিলে যাও এবং সবাই মিলে খুব সুন্দর করে বসবাস করো।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন ভিডিওটি। আসলে সত্যিকার অর্থে আমার কাছে আসলে কষ্ট হচ্ছে, উভয়ের জন্য কষ্ট হচ্ছে। লামিসার জন্য যেমন কষ্ট হচ্ছে, লামিসার বাবা মায়ের জন্য কষ্ট হচ্ছে। যে লামিসা বাবার বাড়িতে অনেক স্বাচ্ছন্দ্যে সচ্ছলভাবে যখন যা চাইতো তখন তাই পাইতো, সোনার চামচ মুখে দিয়ে সে বড় হয়েছে, সেই লামিসা এখন শ্বশুর বাড়িতে গিয়ে কতই না কষ্ট করতেছে। সে একদিন বুঝতে পারবে সে যে কি ভুল করেছে, সে একদিন বুঝতে পারবে, কিন্তু তখন আর সময় থাকবে না। এখন মেয়ের দিকে তাকিয়ে হলেও লামিসার বাবার মায়ের বিষয়টি হচ্ছে যে সমাধান করা উচিত। বিষয়টি আর সামনে না এগিয়ে সন্তানের যে ভুল করে ফেলেছে, এখন হচ্ছে যে মামলাটা তুলে নিয়ে সোহাগকে ছাড়িয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদেরকে সংসার করতে দেওয়া উচিত বলে আমি মনে করি। একটা ভুল তারা করে ফেলেছে, এখন এটা তো আর ফিরিয়ে আনা যাবে না। আর তারা বৈধভাবেই করেছে, তারা অবৈধভাবে কোনো কিছু করেনি, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা বৈধভাবেই মোটামুটি বিয়ে শাদী করছে, কোর্ট ম্যারেজ করছে, কোর্টে এফিডেভিট করছে, হ্যাঁ, মোটামুটি কাজী দ্বারা সবকিছুই তারা বৈধভাবে করছে। তাদেরকে এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা অবৈধ কোনো পথে পা দেয়নি, তাহলে হয়তোবা তার বাবা মায়ের মান সম্মান আরো বেশি পরিমাণে নষ্ট হইতো। যাক, লামিসা যেহেতু এখন এখানে থাকতেই চায়, বারবার যেহেতু সে বাড়ি থেকে চলেই আসে, সেহেতু ভাই আপনারা সোহাগকে একটা সুযোগ দেন। আপনারা প্রয়োজনে, আমি লামিসার বাবাকে বলতেছি যে ভাই আপনারা হচ্ছে যে আপনার মেয়েকে একটা সুযোগ দেন, মেয়ে সংসার করুক, দেখা যাক। সুযোগ বলতে আমি গ্রহণ করে নিতে বলছি না, আপনি যদি মেয়েকে না নিতে চান না নেন, অসুবিধা নেই, কিন্তু সোহাগকে একটু মুক্তি পাওয়ার ব্যবস্থা করে দেন, যাতে করে হচ্ছে যে সোহাগ এবং লামিসা নিজেদের সংসার নিজেরা ভালোভাবে গুছাইয়া টুসাইয়া তারা চলতে পারে, ফিরতে পারে। তাদেরকে আর বাধা দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।